আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি স্পোর্টস অনে। দীর্ঘ 5 বছর পর সেঞ্চুরি পেলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান সেঞ্চুরির স্বাদ যেন ভুলতে বসেছিলেন, সেই সাকিব আল হাসানই আজকে লিস্ট এ ক্রিকেটে তার প্রথম সেঞ্চুরি, অর্থাৎ লিস্টে 50 ওভারের যে টুর্নামেন্ট হয় বাংলাদেশে, সেটিতে কিন্তু প্রথমবারের মতো সেঞ্চুরি হাঁকালেন এই সাকিব আল হাসান। বিশেষ করে গত 5 বছরের টেস্ট, ওয়ানডে এবং টি-20 বা লিস্ট এ কোনো ফরম্যাটেই যখন সেঞ্চুরি পাচ্ছিলেন না সাকিব আল হাসান, তখন কিন্তু আজকের এই যে সেঞ্চুরিটি সেটি অবশ্যই তাকে একটি বড় উৎসাহ জাগাবে। বিশেষ করে সাকিব আল হাসান যখন সিদ্ধান্ত নিলেন যে জিম্বাবুয়ে সিরিজে তিনি খেলবেন না, ঢাকা প্রিমিয়ার ডিভিশনে খেলতে চান, তখন কিন্তু নির্বাচকরা তার এই সিদ্ধান্তের ব্যাপারে শ্রদ্ধা জানিয়েছিল। নির্বাচকরা তাকে এই ঢাকা প্রিমিয়ার ডিভিশনে খেলার সুযোগ করে দিয়েছেন। সেই জায়গায় কিন্তু সাকিব আল হাসান আজকে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে দুর্দান্ত শতরান করলেন। যদিও সাকিব আল হাসানের শুরুটা ছিল একদম ধীরলয়ে, 29 বল থেকে 21 রান সংগ্রহ করেছিলেন সাকিব আল হাসান। তবে তার যে গিয়ার আপ করতে খুব বেশি সময় লাগেনি, 43 বল থেকেই পৌঁছে যান ব্যক্তিগত অর্ধশতকে এবং শেষ পর্যন্ত 73 বল থেকে দুর্দান্ত শতক, অর্থাৎ লাস্ট যে 30 বল, সেই 30 বল থেকে কিন্তু পরবর্তী 50টি তিনি করেছেন। শেষ পর্যন্ত 79 বল থেকে 107 রান করে কিন্তু সাজঘরে ফেরত গেছেন সাকিব আল হাসান, যেখানে তার 7টি 6 এবং 9টি 4-এর মার ছিল। এই জায়গায় সাকিব আল হাসান নিশ্চিতভাবেই যে স্বস্তির জায়গা, ব্যাটিংয়ে দীর্ঘদিন থেকে তিনি একটা প্রবলেমে ভুগছিলেন, বিশেষ করে বাংলাদেশের যে ওয়ানডে বিশ্বকাপ, সে বিশ্বকাপে কিন্তু সাকিব আল হাসান চোখের সমস্যার কারণে ব্যাটিংয়ে খুব বেশি ভালো করতে পারেননি। এরপর যখন বিপিএলে খেলতে আসলেন, বিপিএলেও সেম প্রবলেমটাই দেখা দিচ্ছিল। সাকিব আল হাসান কিন্তু চোখের সমস্যার কারণে প্রথম দিকে ভালো ইনিংস খেলতে পারেননি, তবে পরবর্তীতে চোখের চিকিৎসা করিয়ে তিনি কিন্তু আরও বেশি মনোসংযোগ এবং অ্যাটাকিং যে ক্রিকেট সেটি খেলতে শুরু করেন এবং বিপিএলেও বেশ ভালো পারফর্ম করেছিলেন শেষ পর্যন্ত। তবে তারপরেও সাকিব আল হাসানের কাছ থেকে যে সেঞ্চুরির খরা সেটি যখন কাটে, তখন স্বাভাবিকভাবে ভক্ত সমর্থকরা কিন্তু খুবই উচ্ছ্বসিত হন। বিশেষ করে সাকিব ভক্তরা যেই অলরাউন্ডার সাকিব, সেটির যে স্বাদ সেটি কিন্তু ভুলতে বসেছিলেন। সাকিব আল হাসান দীর্ঘদিন থেকে বোলিংয়ে দুর্দান্ত পারফর্ম করলেও ব্যাটিংয়ে যেই দুর্দান্ত পারফরমেন্স সেটি কিন্তু একদম সাকিবের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী করতে পারেননি। সেটিরই কিন্তু আক্ষেপ মেটালেন আজকে এই শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে। দল যখন জিম্বাবুয়ে সিরিজের জন্য চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আজকে মাঠে নামবে, ঠিক সেই দিনই দিনের বেলায় সাকিব আল হাসান সেঞ্চুরি করে বসলেন। তো এটি নিঃসন্দেহে বাংলাদেশ দলের জন্য একটি ভালো প্রাপ্তি। বিশেষ করে সাকিব আল হাসান নিজে কিন্তু খুব বেশি উচ্ছ্বসিত হবেন এবং উজ্জীবিত হবেন। যখন তার 5 বছরের সেঞ্চুরি খরাটা কাটে, তখন স্বাভাবিকভাবে প্রত্যেকের কাছে এটি খুবই ভালো লাগার বিষয়। সাকিব যে সিদ্ধান্তটি নেন, সেই সিদ্ধান্ত যে তার জন্য ভালো এবং বাংলাদেশ দলের জন্য ভালো, সেটি কিন্তু তার এই জিম্বাবুয়ে সিরিজে না খেলে ঢাকা প্রিমিয়ার ডিভিশনে খেলার মধ্যে যে যৌক্তিকতা, সেটি কিন্তু তিনি তুলে ধরেছেন আজকের এই সেঞ্চুরির মধ্য দিয়ে। প্রিয় দর্শক, আরও একটি বিষয় লক্ষণীয়, সাকিব আল হাসান যেই স্টান্সে বিশেষ করে তার ফুট মুভমেন্ট, সেই ফুট মুভমেন্ট নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করছেন। মাঝখানে 2019 সালের আগে তিনি যেই স্টান্সে ব্যাট করছেন, আজকে আমরা দেখেছি, যেহেতু খেলাটি লাইভ হয় ইউটিউবে, সেখানে কিন্তু সাকিব আল হাসান তার সে আগের স্টান্সে ফিরে গেছেন এবং তিনি রান করতে যে কতটা মরিয়া, সেটি কিন্তু তার এই স্টান্স বদল, তার যে ট্রেনিং প্রশিক্ষণ, সেই জায়গা থেকে আমরা খুব ভালোভাবেই বুঝতে পারি। প্রিয় দর্শক, অবশ্যই সাকিব আল হাসান বাংলাদেশ দলের জন্য সাপে বরে হয়ে আসবে এবং আগামী টি-20 বিশ্বকাপে এই সাকিব আল হাসানের হাত ধরে বাংলাদেশ ভালো কিছু করবে, সেটি প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে স্পোর্টস অনের পাশে থাকার জন্য।